হায়দার হোসেন কাউনিয়া, রংপুর। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ মাসুদ, পিতা মোহাম্মদ আবেদ আলী, দ্বিতীয় শ্রেণী, বাজারহাট, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ বিন মাসুদ, পিতা মৃত আবেদ আলী, বাজারহাট, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ মাহমুদুল কবির মিরাজ, পিতা মোহাম্মদ আসাদুজ্জামান, উপজেলা আদিতমারি, জেলা লালমনিরহাট। সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে পাগড়ি প্রদান হচ্ছে এবং সম্মানিত অভিভাবকগণের জন্য টুপি এবং হাদিয়া প্রদান করা হচ্ছে। প্রদান করছেন আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক মুফতি মোহাম্মদ কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ। আমরা মনে মনে তাসবিহ করব এবং শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, এবছর আমাদের ছাত্র প্রতিষ্ঠান থেকে হাফেজ হয়েছে আঠাশ জন এবং হাফেজা হয়েছে দুইজন। আমরা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান শেষে আমরা হাফেজা ছাত্রীদের বোরখাগুলো সম্মানিত অভিভাবকের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। আসলে আমাদের সময় স্বল্প থাকার কারণে আমরা আসলে একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। অভিভাবকগণকে আমরা বলছি, আপনারা কেউ মন খারাপ করবেন না।